Mahalaya হল হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, বিশেষ করে পশ্চিমবঙ্গ ও বাঙালি সমাজে। মহালয়ার মাধ্যমে দেবীপক্ষের সূচনা হয় এবং দুর্গাপূজার কাউন্টডাউন শুরু হয়। মহালয়া সম্পর্কে অনেক জানা কথা থাকলেও কিছু অজানা তথ্য রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা মহালয়া সম্পর্কে 10টি অজানা তথ্যই জানব। মহালয়ার সময়। মহালয়া মূলত আশ্বিন মাসের অমাবস্যার দিন পালিত হয়, যাকে পিতৃপক্ষের শেষ দিন এবং দেবীপক্ষের সূচনা হিসেবে বিবেচনা করা হয়। তর্পণ প্রথা। মহালয়া অমাবস্যায় পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য পিণ্ডদানের একটি প্রথা আছে, যাকে তর্পণ বলা হয়। অনেক বাঙালি এই দিনে গঙ্গা বা অন্য কোনো নদীতে তর্পণ করতে যান। প্রথম রেডিও সম্প্রচার। 1931 সালে প্রথমবার মহালয়ার অকাল বোধন আকাশবাণীতে সম্প্রচারিত হয়েছিল। এটি বাঙালি সমাজে নতুন যুগের সূচনা করেছিল, যেখানে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর আজও মহালয়ার একটি অবিচ্ছেদ্য অংশ। মহালয়া ও রামায়ণ সংযোগ। মহালয়ার অকাল বোধনের ধারণাটি রামায়ণ থেকে নেওয়া। রামচন্দ্র অকাল বোধন করেছিলেন যাতে তিনি সময়ের আগে মা দুর্গার পূজা করতে পারেন এবং রাবণকে বধ করতে পারেন। দেবীর আগমনের সংকেত। মহালয়া হল দেবী দুর্গার আগমনের পূর্ব সংকেত। এটি মূলত দেবী দুর্গাকে পৃথিবীতে আহ্বান করার দিন হিসেবেই দেখা হয়। দেবী দুর্গার চক্ষুদান। মহালয়ার দিনেই মৃৎশিল্পীরা দুর্গা প্রতিমার চক্ষুদান করেন, যা প্রতিমা তৈরির একটি গুরুত্বপূর্ণ অংশ। আকাশবাণীর মহালয়া অনুষ্ঠান। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানটি বাঙালিদের কাছে এক বিশেষ আবেগের বিষয়। যদিও অন্যান্য বাচিক শিল্পীরা মহালয়ার পরিবেশনায় অংশ নিয়েছেন, কিন্তু বীরেন্দ্রকৃষ্ণের উপস্থাপনায় সবচেয়ে জনপ্রিয়। মহালয়ার চলচ্চিত্র সংযোগ। মহালয়া অনুষ্ঠান বাঙালি সংস্কৃতির কাছে একটি বিশেষ অংশ এবং মহালয়া নিয়ে বিভিন্ন নাটক, সিনেমা ও টেলিভিশন প্রোগ্রাম নির্মিত হয়েছে। 2019 সালে একটি সিনেমা মহালয়া বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র ও উত্তম কুমারের দ্বন্দ্বের ওপরই ভিত্তি করে তৈরি। দুর্গাপূজার প্রস্তুতি শুরু। মহালয়ার দিন থেকেই দুর্গাপূজার প্রস্তুতি পুরোদমে শুরু হয়ে যায়। মণ্ডপ, প্রতিমা এবং অন্যান্য আয়োজনও ত্বরান্বিত হয়। মহালয়া এবং দশমী। মহালয়ার দিন থেকে দশমীর দিন পর্যন্ত পুরো দেবীপক্ষ চলতে থাকে এবং এর মাধ্যমে বাঙালিরা মা দুর্গার পূজা, আরাধনা এবং বরণ করে থাকেন। এই 10টি অজানা তথ্যের মধ্যে আপনি কোনটি জানতেন সেটা কমেন্টে লিখে জানাবেন। আর the hidden mystery চ্যানেলে আপনি যদি নতুন দর্শক হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন। আপনার একটি লাইক আমাকে ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত করে তোলে। তাহলে চলুন বন্ধুরা, আজকের মতন এইটুকুনি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।